আপনারা জানেন যে বারুনী মেলা ঠাকুরনগরের বিখ্যাত, উত্তর 24 পরগনার, কিন্তু এই বাঁকুড়াতেও একটা বারুনী মেলা হয়, সেটাও বিখ্যাত। হাই ফ্রেন্ডস, welcome, আবার একটা নতুন ব্লগে অনেক স্বাগত। আজকে যাব বড়জোড়ার কাছেই এক কৃষ্ণনগর বলে একটা গ্রাম আছে, যেখানে বারুনী মেলা খুব প্রসিদ্ধ। এখানকার আশেপাশে যত মানুষজন আছে সেই বারুনী মেলাতে আসে। কৃষ্ণনগর গ্রাম, এটা যতটা বড়জোড়ার থেকে ততটা দুর্গাপুর থেকেও, দুর্গাপুরের তুলনামূলক কাছাকাছি, তো ব্যারেজের কাছাকাছি হয়ে যাব। তো আমরা সবাই রেডি হয়ে গেছি, এরপর আমরা বেরোবো আর ওখানে যেয়ে দেখবো বারুনী মেলা কেমন হচ্ছে আর আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। তো চলুন বেরিয়ে পড়া যাক। আলো রেডি হয়ে গেছে, এই দেখুন আলো রেডি, আর সমাপ্তিও রেডি, খুশি রেডি। তো বেরিয়ে পড়া যাক ভগবানের নাম নিয়ে, চলুন। এখন এসে উপস্থিত হয়েছি কৃষ্ণনগর গ্রামের যে হরিমেলা আছে সেই হরিমেলার কাছে। আর এখানে মানুষের ঢল নেমেছে, প্রচুর মানুষ এসছেন। কারণ কি এই মেলাটার উপলক্ষে, এই মা রণঙ্কিনী পুজোর উপলক্ষে প্রচুর মানুষ প্রত্যেকটা ঘরেতেই তাদের আত্মীয় স্বজন আসে, উপস্থিত হয়। এই হচ্ছে মা রণঙ্কিনী দেবীর মন্দির। আর এটা আপনার যে কৃষ্ণনগর গ্রাম ঢোকার মূল রাস্তা। যখন আপনি প্রথমেই বলে রাখি যে কৃষ্ণনগর গ্রাম কিভাবে আসবেন, সেটার জন্য আপনাকে যখন barjora থেকে দুর্গাপুর দিকে যাচ্ছেন তখন যে শালগাড়া কিংবা আপনার প্রতাপপুর যে বাস স্ট্যান্ড আছে সেখানে নেমে এই রাস্তা ধরে এলে আপনি সোজা এলে এই কৃষ্ণনগর গ্রামে ঢুকতে পারবেন। আর ঢোকার মুখেই মা রণঙ্কিনী দেবীর যে মন্দির আছে সেই মন্দিরের কিছু দূরেই হচ্ছে এই মেলা। আর যে রণঙ্কিনী দেবী তার জন্যই এই মেলা, বারুনী মেলা, সেই আপনাদেরকে দেখাচ্ছি। বারুনী মেলা যার জন্যই তিনি হচ্ছেন এই মা রণঙ্কিনী। তিনি খোলা ছাদের নিচে থাকতে পছন্দ করেন, তার জন্য এখানে কোনো মন্দির তৈরি করা হয়নি। পাশেই মন্দির আছে, এই যে এটা একটা আটচালা তৈরি করা আছে, কিন্তু এখানে মা রণঙ্কিনী থাকেন না, থাকেন এইখানে। আর এনার জন্যই এই বারুনী মেলার 3 দিন ধরে চলে। তো সেই মেলার যাব, দেখাবো আপনাদেরকে। এখন এসে উপস্থিত হয়েছি কৃষ্ণনগরের বারুনী মেলার মেন গেটের কাছে। এই পেছনেই দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে মেলার যাওয়ার মূল গেট। চলুন এবারে আপনাদেরকে দেখাই যেখানে আপনার বাউল গান হচ্ছে, যে মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলো দেখাই আপনাদেরকে।
এই মেলার মূল আকর্ষণ যেটা, সেটা হচ্ছে এই বাউল গান। এখানে অনেক সাধু সন্ন্যাসীরা আছেন, তারা এখানে থাকেন 3 দিন ধরে, খাওয়া দাওয়া সবই হয়। সমস্ত মানুষ এখানে যারা আছেন তারা প্রত্যেকে এখানে খাবার খেতে পারেন সম্পূর্ণ নিঃশুল্কে। আর এইখানে 3 দিন ধরেই বাউল গীতি, বিভিন্ন লোকগীতি হয়, দেখতে পাচ্ছেন। এইখানে যে মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এটা রাধা গোবিন্দের, আর তার পাশেই আছে দামোদরেশ্বর মন্দির। এই দেখুন, বিভিন্ন জায়গা থেকে সাধু সন্ন্যাসীরা এখানে এসছেন, এখানে থাকেন, এখানে তাদের পুজো অর্চনা করেন এবং ভক্তিমূলক যে বাউল গানের মাধ্যমে এখানে দিন কাটান। সেটাই এখন বারুণী মেলার বিশেষ আকর্ষণ। 3 দিন ধরে যজ্ঞ এখানে চলতে থাকে। এইখানে দেখতে পাচ্ছেন সমস্ত যে আগত যে সাধু সন্ন্যাসীরা আছেন তাদের খাবারের জন্য সম্পূর্ণ নিখরচাতে এখানে ব্যবস্থা করা আছে। এখানে আগত দর্শনার্থীরাও এখানে খেতে পারেন। আর এই মাঠেই বসে মানুষজন খেয়ে নেন নিরামিষ ভোজি। আর এই যে বারুণী মেলার সম্পূর্ণ আয়োজন সম্পূর্ণ ভক্তদের দান দানের দ্বারাই সম্ভব হয়। বিভিন্ন যখন বারুণী মেলার জন্য বিভিন্ন গ্রামে ভিক্ষা চাওয়া হয় তো তখন যাওয়া হয়, সেইখান থেকেই যে ভিক্ষার থেকে বিভিন্ন দান করেন তার থেকেই এই বারুণী মেলার মেন যে পরিচালনা করা হয়। আর এই যে জায়গাগুলো মাঠটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে জমির ক্ষেত। সেই জমিতে এখন এই টাইমে কোনো কিছু লাগানো হয় না, খালি করে দেওয়া হয়। কারণ এখানে মানুষজন মেলা বসে মানুষজন বসার জন্য বিভিন্ন আয়োজন করার জন্য এগুলো লাগে। বাকি সময় এগুলোতে ফসল হয়। আর এটা হচ্ছে একদম দামোদর নদীর ধারেই অবস্থিত।
গ্রামের মেলার এইটাই আকর্ষণ। এই দেখুন ছোট্ট নাগরদোল্লা, বিভিন্ন ধরনের যে নাগরদোল্লা এসছে দোকানদানি, এগুলো বারুনী যে মেন যেখানে অনুষ্ঠান হচ্ছে তার পাশেই যে মাঠ আছে সেই মাঠে এখানে বসেছে একটা ছোট্ট মেলা টাইপের। তো বেশ ভালোই লাগছে। ভালো জিনিস লাগলো আমার যে এই গ্রামের প্রত্যেকটা ঘরেতে, প্রত্যেকের বাড়িতে বিভিন্ন আত্মীয় স্বজনরা প্রচুর পরিমাণে আসেন এই মেলার অনুষ্ঠানের জন্য। আর মেলাটার মেন উদ্দেশ্য হচ্ছে মা রণঙ্কিনী দেবীর পুজো পার্বণের উপলক্ষে বারুনী মেলা।
এবং অভিনন্দন।
এবারের বারুনী মেলা হচ্ছে 55তম বারুনী মেলা। এই বারুনী মেলার মেন যে আকর্ষণ সেই হচ্ছে বাউল গান।
ভাষার মধ্যে কথা রয়েছে কেমন করে।
আর এই যে সাধু সন্ন্যাসীরা আসেন, আর এই সাধু সন্ন্যাসীদের এই মেন ওই মেলাতে সাধু সন্ন্যাসীদেরই মেলা এটা বলতে পারেন।
সেবায় বসেছিলাম, এখানে কমিটি ছেলে,
তো তার সাথে গ্রাম্য মানুষের বিভিন্ন লোকজন এসে এঁকেছেন।
আমি কমিটি ছেলে কাছে যাবো না, মানে আমার খেপে গেছে বলছি।
আর এখানে আমাদের দাদা একজন এসে গেছে, আমাদের বড়জোড়ারই দাদারাও চলে এসছে আজকে বারুনী মেলার জন্য।
সাধু মহোৎসবে গেছি, সাধু মহোৎসবে নে খেপি বলছে, যখন সবাইকে পরিবেশনা করছে
কেমন দেখছো? ভালোই বা প্রচুর লোকজন তো।
বলছে ভাত আর লাগবে কি বলছে দেখুন, বলছে ভাত আর লাগবে।
আচ্ছা, তো হ্যাঁ, আমার ভাই প্রথমবার।
নইলে মানব ও খেপা সার হবে না কপালে। একশো রঙ্গ মনরে বড় গুরুর বাসা, একশো রঙ্গ মনরে বড় গুরুর বাসায়। তাহলে আস্তে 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 100।
এই ছিল বড়জোড়ার কৃষ্ণনগর গ্রামের বারুনী মেলার কিছু দৃশ্য আপনাদেরকে দেখালাম। তো কেমন লাগলো জানাবেন। আর অবশ্যই আপনারা একবার আসুন এই বারুনী মেলাতে, প্রতি বছর এই 3 দিন চলে। তো একবার এসে অবশ্যই এক বছর এসে দেখুন। যারা সাধু সন্ন্যাসী বাউল গান পছন্দ করেন তাদের জন্য এই মেলাটা দারুণ। তো এটা না দেখলে আপনি বুঝতে পারবেন না যে এখানে কিসের বা আকর্ষণটা কি জন্য, অন্য মেলার থেকে কি জন্য আলাদা এই মেলাটা। তো আসুন দেখুন, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।